বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো মানিকগঞ্জে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহিলাদের উদ্যোগে হচ্ছে পিঠা উৎসব হয়েছে। তো সেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম। এখানে অনেক ধরনের পিঠা নিয়ে এসেছে ভাবিরা, আপারা, খালাম্মারা অনেক ধরনের পিঠা নিয়ে এসেছে। আমাদেরকে আমন্ত্রণ করেছিল, সেজন্য আমরা উপস্থিত হয়েছিলাম। তবে আমিও পিঠা বানিয়ে নিয়েছি, আমার মামি শাশুড়িরাও পিঠা বানিয়ে নিয়ে গিয়েছে। তবে আমার মা বড় মামি একটু অসুস্থ হয়ে গেছে, বাট পিঠা পাঠিয়ে দিয়েছিল। হরেক রকমের পিঠা, আলহামদুলিল্লাহ এত পিঠা, তিরামিসু ছিল বাচ্চাদের জন্য। আর এখানে কোন ধরনের পিঠা নাই, যে রঙিন এই পাটিরা সাপটা পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল। আর ভাবিদের মানে ভর্তাগুলো কি বলবো, অতুলনীয় ছিল। নকশি পিঠা ছিল, ভাপা পিঠা ছিল। ওনাদের মানিকগঞ্জের যে ভাপা পিঠাটা অনেক মজা হয়েছিল। দেখতে পাচ্ছেন কে কোন পিঠা নিয়ে এসেছে, সবগুলোর নাম কিন্তু উপরে লিখে নিয়ে এসেছিল তারা, এত মজার ছিল। জর্দা নিয়ে এসেছিল, কেক বানিয়ে নিয়ে এসেছিল। এটা আমার ছোটো মামি বানিয়ে নিয়েছিল পোহা পিঠা। আর এটা হচ্ছে আমি বানিয়ে নিয়েছিলাম ফুলঝুরি পিঠা। খুবই মজা হয়েছিল অনুষ্ঠানটা, এত বেশি আনন্দ করেছি। আর মানে কি বলবো, মহিলাদের উদ্যোগে এরকম ব্যতিক্রম একটা লন্ডনের মাটিতে হওয়া মানে পিঠা উৎসব, এটা অন্যরকম ছিল। পানও ছিল, সুপারিও ছিল। দেখতে পাচ্ছেন পুরা হল রুম কমিউনিটি সেন্টার ভরে গিয়েছিল। অনেক বেশি মানিকগঞ্জের লোক হয় অনেক। তো এবার পিঠা উৎসবটা একটু ব্যতিক্রম ছিল তাদের, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে, এত বেশি উপভোগ করেছি কি বলবো। মানে খাবার তো প্রচুর ছিল, আর লোকজনও অনেক আন্তরিক ছিল, ভাবিরা অনেক বেশি আন্তরিক ছিল। আর এই যে লিপি ভাবি এগুলো বানিয়ে নিয়ে এসেছিল, পাঁচ ছয়টা আইটেম একা হাতে, আর সারা রাত জেগে এতগুলো পিঠা বানানো, এটা আসলে মহিলাদের ধৈর্যের ব্যাপার, অনেক বেশি মানে কষ্টের। তারপরেও তারা এত সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে মুড়ির লাড়ুও ছিল, কোনোটাই বাদ যায় নাই। এখানেই বোঝা যায় যে আমরাও পারি। আসলে দেশের মাটিতে তো আমার মা খালা চাচিরা তো বানায়, তারপরে বিদেশেতে এই যে ভাবিরা হাতে নিজের হাতে বানিয়ে নিয়েছে এত কিছু, এটা একটা ধৈর্যের পরীক্ষা। আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর করেছে তারা। আর এখানে সব বিরিয়ানি, ভাত, মাংস, ডাল সব কিছু ছিল আলাদা, আর পিঠা ছিল আলাদাভাবে সেকশন ভাগ করা ছিল তাদের। এই যে এত এত মানুষ দেখতে পাচ্ছেন, তাদের অনেক মানে কি বলবো প্রচুর মানুষ। মানিকগঞ্জের এদিকে অনেক মানুষ, আমাদের ময়মনসিংহের মানুষ এত বেশি না, আছে মোটামুটি। তারপরে ওই যে দেখতে পাচ্ছেন সবাই সিটে নিয়ে বসে আছে।
আর তারা একটা ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে মহিলাদের অ্যাপ্রিসিয়েট করার জন্য চাদর দিয়েছে তাদেরকে উপহার হিসেবে। পঁচাত্তরটা চাদর আমি মেবি শুনেছি, না আরও বেশি হতে পারে। তবে এখানে সবাইকে একটা করে চাদর গিফট করেছে। যারা মেহমান গিয়েছে তাদেরকেও গিফট দিয়েছে, আর যারা আমার মামির শাশুড়ি অসুস্থ ছিল তারটাও বাসায় নিয়ে এসেছিলাম আমরা, তাকেও দিয়েছে। এই যে খয়েরি কালার ছিল, আরেকটা তিনটা কালারের ছিল। তো ভাইয়েরা আপা ভাবিদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে যে তারা সারা রাত জেগে পিঠা বানিয়ে সবার সামনে উপস্থিত করেছে, এটা যে কত ধৈর্যের, সেজন্যেই তাদেরকে উপহার দিয়েছে। পাশাপাশি কিন্তু আমাদেরকেও দিয়েছে, আমাদেরকেও বাকি রাখে নাই। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার চাদরটা খয়েরি কালারের ছিল। আমার মামি শাশুড়ি সবার দু মানে তিনজনের একই রকম কালার ছিল, খয়েরি। তো আলহামদুলিল্লাহ ভাইয়ারা বক্তব্য রাখতেছে। মানিকগঞ্জে ভাইয়ারাও অনেক বেশি আন্তরিক, ভাবিরাও অনেক আন্তরিক, মানে তাদের প্রশংসা বলে শেষ করা যাবে না। আর উনি হচ্ছে মেয়র, তো উনি এখন বক্তব্য রাখতেছেন ভাবিদের উদ্দেশ্যে। এই যে পিঠা উৎসবটা সম্পর্কে কিছু বক্তব্য উনি রাখতেছে। আলহামদুলিল্লাহ। এই যে খাবার, বিরিয়ানি, এগুলো সব হোমমেড, সব হোমমেড। তো সবাই এই যে বসে বসে খাওয়া দাওয়া শেষ করতেছে, তো আমরাও খাওয়া দাওয়া শেষ করেছি। সবাই পিঠাও খাচ্ছে, পাশাপাশি বিরিয়ানিও খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে আসতেছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকে আরেকটি ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এটা একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান, সেজন্যেই বাচ্চাদেরকে নিয়ে যায়, বাচ্চারাও যেন শিখতে পারে পিঠা উৎসবটা কী। আর আমাদের যে দাদি নানিরা বানাতো সেই জিনিসটাই এখানে ফুটিয়ে তুলেছে বিদেশের মাটিতে। তো এই আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন সুস্থ থাকতে পারি ফ্যামিলি নিয়ে। নতুন বছরের আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়েই আজকে মানে শেষ করব আমি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।